কেমন হয় যদি সকালের নাস্তাটা শুরুই হয় ঘরে বানানো গরম গরম দারুচিনি ব্রেড দিয়ে? দিনটাই তো দারুণ হয়ে যায়, তাই না? চলুন আজ প্রথম আলোতে প্রকাশিত সেলিনা আক্তারের একটা চমৎকার রেসিপি দেখে নেওয়া যাক, যা দিয়ে খুব সহজেই এই মজার ব্রেডটা বানিয়ে ফেলা যাবে। শুধু একবার ভাবুন তো, ওভেন থেকে বের হচ্ছে ধোঁয়া ওঠা নরম ব্রেড, আর পুরো বাড়িটা দারুচিনির মিষ্টি গন্ধে মম করছে। কি অসাধারণ একটা অনুভূতি, তাই না? এই রেসিপিটা ফলো করলে ঠিক এমনই একটা অভিজ্ঞতা হবে। আচ্ছা, যে কোনো ভালো জিনিস বানাতে গেলে তো আগে সব গুছিয়ে নিতে হয়, তাই না? তো চলুন দেখে নিই আমাদের এই দারুচিনি ব্রেডের জন্য ঠিক কি কি লাগছে। এখানে দেখুন, ডো আর ফিলিংয়ের জন্য যা যা লাগবে সব সুন্দর করে ভাগ করা আছে। ডোয়ের জন্য আমাদের প্রথমেই লাগছে কুসুম গরম দুধ। এটা কিন্তু ইস্টকে জাগিয়ে তোলার জন্য খুব জরুরি। সাথে ইস্ট, চিনি, একটা ডিম, এগুলো ব্রেডটাকে একদম তুলতুলে বানাবে। আর ফ্লেভারের জন্য সামান্য ভ্যানিলা। মূল উপাদান তো অবশ্যই ময়দা, সাথে একটু লবণ আর বেশ খানিকটা নরম মাখন। আর ভেতরের ওই যে মজার ফিলিংটা, সেটার জন্য তো বেশি কিছু না, শুধু দারুচিনির গুঁড়ো, চিনি আর মাখন। ব্যাস, সব হাতের কাছে থাকলে দেখবেন রান্না কত সোজা লাগে। তো সব গোছানো শেষ, চলেন এবার আসল কাজে নেমে পড়ি। ধাপে ধাপে বানিয়ে ফেলি আমাদের দারুচিনি ব্রেড। ওকে, প্রথমে একটা বাটিতে কুসুম গরম দুধের সাথে ইস্ট আর চিনি মিশিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেন। দেখবেন একটু পরে ইস্টটা কেমন ফেনা ফেনা হয়ে জেগে উঠেছে। এটাই কিন্তু আসল জাদু। এরপর ওই মিশ্রণে ডিম আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিন। আর একটা আলাদা বাটিতে ময়দা আর লবণটা মিশিয়ে রাখুন। সবশেষে এই দুটো মিশ্রণ, মানে ভেজা আর শুকনো, একসাথে করে মথার কাজ শুরু করতে হবে। এখন একটা খুব জরুরি বিষয়, ডোটা যখন মথবেন তখন অল্প অল্প করে মাখনের কিউব মেশাতে হবে। মানে একবারে সবটা ঢেলে দেয়া যাবে না। একটু একটু করে দিলে কি হয়, মাখনটা পুরো ডোয়ের সাথে মিশে গিয়ে ওটাকে একদম মসৃণ করে ফেলে। আর এটাই হলো পারফেক্ট নরম ব্রেডের গোপন রহস্য। আর হ্যাঁ, এই মথার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, প্রায় দশ মিনিটের মতো। এই সময়টা দেওয়াটা খুব দরকার, কারণ এতেই ময়দার গ্লুটেন তৈরি হয় আর ব্রেডের টেক্সচারটা দারুণ হয়। সো একটু ধৈর্য ধরতেই হবে। ডো মথা হয়ে গেলে ওটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দিন। তারপর এক থেকে দুই ঘন্টার জন্য কোনো গরম জায়গায় রেখে দিন। দেখবেন এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর যদি হাতে সময় থাকে তাহলে একটা এয়ারটাইট বক্সে ভরে সারা রাত ফ্রিজেও রেখে দিতে পারেন। এতে ব্রেডের ফ্লেভারটা আরও জমে যায়।
আচ্ছা, ডো তো ফুলতে দিয়েছি, এই ফাঁকে চলেন ফিলিংটা বানিয়ে ফেলি। এটা বানানো তো একদম সহজ। দারুচিনির গুঁড়ো, চিনি আর নরম মাখন, এই তিনটা জিনিস একসাথে মিশিয়ে নিলেই আমাদের দারুণ ফ্লেভারের ফিলিং রেডি। আমাদের do ready, ফিলিংও রেডি, মানে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার সবথেকে মজার পার্টটা, ব্রেডটাকে শেপ দেওয়া আর বেক করা। চলুন দেখে নিই কিভাবে এই সোনালি ব্রেডটা তৈরি হবে। তো এবার কি সরাসরি বেক করার পালা? হুম, প্রায়। বেক করার আগে আরও কয়েকটা ছোট কাজ বাকি আছে। প্রথমে ফুলে ওঠা নরম ডোটাকে একটা আয়তাকার রুটির মতো করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা না, একটু মোটা থাকবে। এরপর সেটার উপর আমাদের বানানো দারুচিনির ফিলিংটা চামচ দিয়ে সমান করে ছড়িয়ে দিন, একদম কোনায় কোনায়। তারপর সাবধানে একদিক থেকে রোল করতে শুরু করুন, যতটা সম্ভব টাইট করে। রোল করা হয়ে গেলে একটা ধারালো ছুরি দিয়ে এটাকে সমান পিস করে কেটে নিন। এবার এই কাটা পিসগুলো একটা বেকিং ট্রেতে একটু দূরে দূরে সাজিয়ে দিন আর শেষবারের মতো ফোলার জন্য আরও দশ পনেরো মিনিট ঢেকে রাখুন।
সব রেডি, এবার বেকিং। ওভেনটাকে কিন্তু আগে থেকেই একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে, এটা খুব জরুরি। ওভেন গরম হয়ে গেলেই ব্রেডের ট্রেটা সাবধানে ভেতরে দিয়ে দিন আর বেক করুন আঠারো থেকে বিশ মিনিটের মতো। যখনই দেখবেন ওপরটা সুন্দর একটা সোনালি রং ধরেছে, তখনই বুঝবেন হয়ে গেছে। আর তারপর ওভেন থেকে বের হবে ধোঁয়া ওঠা গরম গরম নিজের হাতে বানানো পারফেক্ট দারুচিনি ব্রেড। এটাকে একটু ঠান্ডা হতে সময় দিন, তারপর চাইলে উপরে আইসিং সুগার ছড়িয়ে বা এমনিতেই পরিবেশন করুন। গরম চা বা কফির সাথে তো এটা জাস্ট জমে যাবে।
তাহলে এই সহজ রেসিপিটা দিয়ে একটা দারুণ সকাল শুরু করার জন্য সবাই তৈরি তো? আশা করি এই দারুচিনি ব্রেডটা সবার সকালের নাস্তায় একটা নতুন আনন্দ নিয়ে আসবে।